এবারের আইপিএল ও পিএসএল একসাথে মাঠে গড়াতে যাচ্ছে, যেখানে বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা বিশেষ নজর রাখছেন পাকিস্তান সুপার লিগ অর্থাৎ পিএসএল এর দিকে। কেননা পিএসএল এ বাংলাদেশ থেকে তিন ক্রিকেটার জায়গা পেয়েছেন। ভারতীয় আইপিএল একুশ মার্চ থেকে শুরু হবে এবং পাকিস্তান সুপার লিগ শুরু হবে আট এপ্রিল থেকে। সাধারণত আইপিএল বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি লিগ, তবে এবার পিএসএল এ বাংলাদেশ ক্রিকেট প্রেমীরা নজর বেশি রাখবেন। এই আসরের প্রথমবারের মতো জায়গা পেয়েছেন বাংলাদেশের তিন ক্রিকেটাররা। তারা হলেন নাহিদ রানা, রিশাদ হোসেন এবং লিটন কুমার দাস। বিশেষ করে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড থেকে বাদ পড়ার একদিনের মাথায় লিটন কুমার দাস পিএসএল এ দল পেয়েছেন। তিনি করাচি কিংসের সাথে চুক্তিবদ্ধ হয়েছেন। লিটন কুমার দাস বিপিএল এ একটি দুর্দান্ত পঞ্চান্ন বলে একশো পঁচিশ রানের ইনিংস খেলার পর এই সুযোগ পেয়েছেন। এছাড়াও গতি তারকা নাহিদ রানা পেশোয়ার জালমি দলের সাথে যুক্ত হয়েছেন। পাকিস্তানের বাংলাদেশের ক্রিকেটের ঐতিহাসিক টেস্ট জয়ে তার ভূমিকা অগ্রহণযোগ্য, যার ফলে পিএসএল এ যে তাকে ডাকতেই হতো। নাহিদ রানা গোল্ড ক্যাটাগরি থেকে দলে নেওয়া হয়েছে, যার ভিত্তিমূল্য প্রায় সাঁইত্রিশ হাজার পাঁচশো মার্কিন ডলার, অর্থাৎ বাংলা টাকায় পঁয়তাল্লিশ লাখ টাকা। আরেক বাংলাদেশি লেগ স্পিনার রিশাদ হোসেন লাহোর কালান্দার্সের সাথে যোগ দিয়েছেন। তাকে সিলভার ক্যাটাগরির অধীনে দলে নেওয়া হয়েছে, যার ভিত্তিমূল্য আঠারো হাজার সাতশো মার্কিন ডলার, বাংলা টাকায় যা তেইশ লাখ টাকা। ড্রাফটের দিন সাকিব আল হাসান, মোস্তাফিজুর রহমান, মাহমুদুল্লাহ রিয়াদ এবং তাসকিন আহমেদ ছাড়াও বাংলাদেশের আরও অনেক ক্রিকেটারই দল পাননি। এবারের পিএসএল নিয়ে বাংলাদেশের মধ্যে উচ্ছ্বাস ছড়িয়ে যাচ্ছে এবং এটি বাংলাদেশ ক্রিকেটের সমর্থকদের জন্য একটি বড় ঘটনা। পিএসএল এ বাংলাদেশের তিন ক্রিকেটারের অন্তর্ভুক্তি, বিশেষ করে লিটন কুমার দাসের নতুন সুযোগ বাংলাদেশের ক্রিকেটকে আরও আন্তর্জাতিক মঞ্চে পরিচিত করার পথে নিয়ে যাবে এবং গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ হিসেবেও দেখছেন অনেকে। কাজী মোহাম্মদ আরাফাত, কে স্পোর্টস, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ।
বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ, নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।